হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর। শ্যামা থেকে আমাদের সাথে আছে আলিফ। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাকে দেখাবো অর্গানজা একদম প্রিন্টের কালেকশন, যেগুলো এগুলো 2 হাত প্লাস বহর, আর এগুলো থাকতেছে মাত্র ৭০ টাকা করে। যারা নিবেন অনেক দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে। আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে কালেকশনগুলো নিতে পারবেন।
অনলি 70,
মাত্র থাকতেছে ৭০ টাকা।
যেটাই নেবেন অনলি ৭০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ৭০ টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। যাই যে এখান থেকে দেখতেছেন অবশ্যই অর্ডারটা কনফার্ম করে ফেলেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে কালেকশনগুলো নেবেন। মাত্র থাকবে ৭০ টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, নক করবেন, কয় গজ কাপড় লাগবে লিখে দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন, অবশ্যই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমরা অফলাইন থাকলে অবশ্যই আপনার অর্ডারটা কনফার্ম করে দিব, কোনো সমস্যা নাই।
যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন, যা যতটুকু লাগে
হ্যাঁ, ওইভাবে অর্ডার করবেন। আপনারা সারা বাংলাদেশ থেকে নিয়ে নেন, সারা বাংলাদেশে আমরা কালেকশনগুলো হোম ডেলিভারি রাখি, 2 থেকে 3 দিনের মাঝে আপনারা পেয়ে যাবেন কালেকশনগুলো।
পেয়ে যাবেন।
মাত্র থাকতেছে ৭০ টাকা।
অনলি জি মিলায় নেবেন, আপনারা মিলায় নিতে পারবেন,
সর্বনিম্ন 10 গজ কাপড় নিতে হবে। এখন আপনি দুইটার থেকে নেন, তিনটার থেকে নেন, একটার থেকে নেন, সেটা আপনার ব্যাপার। হ্যাঁ, সর্বনিম্ন 700 টাকার কাপড় নিলে আমাদের কাছ থেকে কালেকশনগুলো পারচেস করতে পারবেন।
নিতে পারবেন।
আর যেগুলো আপুরা নেবেন অনেক ভাবায় চিন্তা নেবেন, কারণ অনেক আপুরা অর্ডার করার পর অর্ডারগুলো ক্যান্সেল করে।
ক্যান্সেল করবেন না, কারণ এগুলো লস হয়ে যায়। যেমন থান থেকে আপনাদেরকে কাপড়গুলো কেটে দেয়, আর ফুল ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, কাপড়গুলো কেটে দিই, পরবর্তী একজনের কাপড় আরেকজন নিতে চায় না, এটা এক সমস্যা।
জি
যারা নিবেন অনেক দ্রুত অর্ডার করে ফেলেন। মাত্র থাকতেছে ৭০।
অর্ডার করবেন ৭০ টাকা পার গজ। আপনারা যদি সরাসরি আসতে চান চলে আসবেন Shyama cloth store, railway Alamin super market. Phone number 01750487928। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
দ্রুত অর্ডার করবেন। হ্যাঁ।
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা কালেকশন দেখেন কতটা সুন্দর, এগুলো যা দেখবেন সেটাই পাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন আর লাইক, ফলো, কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।